বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ছোট ভিডিওটি দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা সম্পর্কে। বড় ব্রড মাছ থেকে উৎপাদিত ভিয়েতনামি কৈ মাছের পোনা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। তবে কৈ মাছের পোনা কিভাবে চাষ পদ্ধতি পরামর্শ আমাদের হেডলাইনে দেওয়া আছে, এই হেডলাইন থেকে দেখতে পারেন। আমাদের কাছে দেশীয়, বিদেশি, ক্যাটফিশ জাতীয়, কাপ জাতীয় সকল প্রকারের মাছের পোনা, সকল ক্যাটাগরি লাইনের মাছের পোনা আমাদের কাছে পাওয়া যাচ্ছে। যে কোনো সাইজের মাছের পোনা কেজিতে পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার সব ক্যাটাগরি লাইনের মাছের পোনা আমাদের কাছে পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের ভিতরে মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আপনি চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। মাছের পোনা সংগ্রহ করার সময় একটু ভালোভাবে যাচাই বাছাই করে মাছের পোনা সংগ্রহ করাটাই বেটার। প্রতারকের কাছ থেকে একটু সাবধান থাকবেন, কেননা এখন বেশি প্রতারকের হার বেড়ে গেছে। আপনি বলছেন একটা, আপনাকে দিচ্ছে আরেকটা, এই বিষয় থেকে আপনি সতর্ক থাকবেন। আমার মনে হয় আপনি সরাসরি এসে, আপনারা এসেই মাছ সংগ্রহ করাটাই সবথেকে ভালো। আড়াইশ দিন হরমোন কমপ্লিট করা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমাদের কাছে পাওয়া যাচ্ছে। বাংলা কাপ জাতীয় বা ক্যাটফিশ জাতীয় সকল প্রকারের মাছের পোনা আমরা স্বল্প মূল্যে বিক্রি করতেছি। আজকে এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। কথা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।